চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণ কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক ধৃত যুবককে ইংরেজ বাজার থানার হাতে তুলে ওই মহিলা সহ স্থানীয়রা স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে আজ সকালে মালদা শহরের ফোরামোর এলাকায় মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরি দোকানে ডালপুরি খাচ্ছিলেন সেই সময় ওই যুবক মহিলা পুলিশ কর্মীর পাশে এসে দাঁড়ায় মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ স্থানীয়রা প্রথমে যুবককে তুলে দেওয়া হয় মালদা শহরের ফোরামোর এলাকার স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে এরপর খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানার পুলিশকে ইংরেজ বাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজ বাজার থানায় নিয়ে যায় বলে জানা গেছে খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে না আমি তো কখন বুঝতে পারলেন আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার পকেটটা টাইটা কি ব্যাপার নড়ছে কেন তখন দেখছি হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে মোবাইলটা আপনি কি কাজে এসেছিলেন এখানে আমি এখন আমার একটু কোটের কাজ আছে কাজ এসেছি আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আমি কনস্টেবলে আছি পুলিশ ডিপার্টমেন্টে এখন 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 কি করলেন এখন ওকে নিয়ে যাব থানা আজকে আমি আমার স্ত্রী দুজনেই মারলো ছিল একটা কিছু সাথে আমাদের আমরা ডালপুরি দোকানে চুরি খাচ্ছিলাম খাবার সময় একটা বা হাতে প্লেট ছিল আমার মুস্তিতে পকেট থেকে মোবাইলটা দাঁড়িয়েছে পর ও হাতটা ঠিক ভরেছে যে বুঝতে পেরেছি কিছুটা মোবাইল তারা হয়ে গেছে আমার মুসলিম নিয়েছে আপনাকে পরিচার ছিলেন নাকি হ্যাঁ জাস্ট মুখে দেখব তারপরে কি করলেন তারপরে আমরা ধরে নিয়ে যে ট্রাফিক যারা ওনাদের কাছে নিয়ে আসলাম ওনারা হ্যান্ড ওভার ওকে হ্যান্ড দিলাম করে আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করে না আপনি ডিপার্টমেন্টে আছেন